শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো সবাই। আমি প্রথমেই তোমাদের বলে রাখছি, আমি সকালে যেখানে মেলা গেছিলাম সেটা আমি রাত্রে গেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য এখানে আলোর ব্যবস্থাটা। আর এখানে যেহেতু 4 ঘন্টার রাস্তা আমরা মেলা দেখে ঘুরেছি, তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি মাত্র 4 মিনিটে। তো তোমরা বুঝতেই পারছো 4 ঘন্টার রাস্তা যদি আমি তোমাদের 4 মিনিটে দেখাই তাহলে কতটুকুই তোমাদের দেখাচ্ছি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এখানে আসতে পারো। এখনও 3 থেকে 4 দিন মেলা আছে, তোমরা এসে ঘুরে যেতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এখানে পুরো রাস্তাতেই, গোটা রাস্তাতেই লাইটের ব্যবস্থা আছে, আর লাইটগুলো এত সুন্দর দিয়েছে, খুবই সুন্দর লাগছে। তো আমি তো পুরো মেলাই ঘুরে দেখলাম, তো তোমরাও চলে এসো আমার পরিবারে, আমার এই গ্রামে। এখানে কিন্তু খুব ভালোই মেলা হচ্ছে। তো আমি আজকে পুরোটা যাইনি, তাও কিছুটা দুপুরে অনেকটা হেঁটেছি, আবার এখন যাচ্ছি, সেই জন্য আমি বেশি দূর যাইনি, কিছুটা থেকে আমি ঘুরে এসেছি।
এসো বাবু।
তো তোমাদের কেমন লাগছে বলো? আমার সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো তোমাদের খুবই ভালো লাগবে। 4 ঘন্টার রাস্তা আমি তো আর তোমাদের 4 মিনিটে শেষ করতে পারছি, করে দিতে পারছি না, তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, আমার পাশে থেকো তোমরা।
ফোয়ারা কাছে ঢুকেছিস নি?
চারিদিকে যেভাবে লাইট আছে আর সেভাবে মাইকের আওয়াজ, তো কেমন লাগছে বলো? তো ভিড়টা এত বেশি নেই, তো বেশি লোকজনও নেই রাস্তায়। কেমন লাগছে বলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি। কেমন লাগছে বলো? দেখো পুরো রাস্তাতেই আলো, যেভাবে আলো সেভাবে দোকান, সেভাবে মাইকের আওয়াজ, সব মিলিয়ে পুরো একাকার হয়ে গেছে। আমিও এখানে অনেক কিছু কেনাকাটা করেছি, তো সেটার ভিডিও আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। শুধুমাত্র এই আজকে শুধুমাত্র এই লাইটটাকেই দেখানোর জন্যই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম।
তো কেমন লাগছে বলো আমার এই ভিডিও?
ফ্রেন্ডস অ্যাসেম্বলি তাদের আজকের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন সরস্বতী মায়ের পুজো উপলক্ষে, বাগদেবীর পুজো উপলক্ষে।
তোমাদের এখানে এই দেখো কত সুন্দর লাইট দিয়েছে এখানে। এখানে আসার জন্য সবাইকে আমি একটু অনুরোধ করব, প্লিজ এখানে এসে একটু দেখে যাও।
তো আজকের এইরকম একটি কর্মসূচি।
এটা পুরো কি বলে ডাকের গয়না দিয়ে সাজানো হয়েছে ঠাকুরটা।
কিছু কথা শুনবো, তারপরে যাব না।
দিনের বেলা একটা ভিডিও করেছিল, এটা রাতের ভিডিও। কেমন লাগছে বলো? পুরো মণ্ডপটাই আলো দিয়ে পুরো সাজানো হয়েছে, দারুণ দারুণ। ফোনে অতটাও হয়তো বুঝতে পারছো না, এমনি খুব সুন্দর লাগে, এটা খুবই সুন্দর হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আবার আসবো তোমাদের সঙ্গে আমার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।